আল্লাহ তাআলা এখানে এই আয়াতের মধ্যে বলছেন যে অমাইয়াবতাগি গায়রাল ইসলাম, ইসলাম ছাড়া অন্য কোনো জীবন বিধান আল্লাহ তাআলা গ্রহণ করবেন না। ফালাইয়ুকবালা মিনহু, কখনোই গ্রহণ করবেন না। ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আর ইসলাম ছাড়া যারা জীবন অতিবাহিত করবে তাদের জন্য হতে হবে শেষ জীবন হবে ক্ষতিগ্রস্তের। কিসের হবে? ক্ষতিগ্রস্তের। দুনিয়া তো তাদের বরবাদ, আখিরাত তো তাদের কি হবে? বরবাদ। আমরা যখন দুনিয়াতে আসলাম, আমাদের আজান দেওয়া হলো, একামত শোনানো হলো, সুন্দর একটা নাম রাখা হলো, আকিকা দেওয়া হলো, এইভাবে আমাদেরকে মুসলমানের দাওয়াত দিয়ে দেওয়া হলো। আমাদেরকে বলল মক্তবে যাও, কোরআন তেলাওয়াত করো। আমাদেরকে আলেম ওলামার সংস্রবে রাখতে মা বাবা দেখলে বলতো হুজুর দেখো সালাম দাও, বলো হুজুর হুজুর সালামু আলাইকুম, দেখলেই বলে বলো হুজুর আসসালামু আলাইকুম, ঠিকই না? এইভাবে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। সে আবু সাঈদ মুগ্ধদেরকে এইভাবেই শিক্ষা দেওয়ার কারণে আজকে আমাদের বাংলাদেশটা স্বাধীন হলো, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইসলাম ছাড়া অন্য কোনো জীবন বিধান গ্রহণযোগ্য হবে না, ইসলামের মধ্যেই আমাদেরকে থাকতে হবে। এখন আমরা বলি আমরা তো সকলেই ইসলাম ধর্ম পালন করি, ঠিক না? কিন্তু ইসলাম ধর্ম পালন করার মধ্যে অনেক মতভেদ, অনেক ভাগ আছে। আমরা মুসলমান, আমরা ইসলাম ধর্ম পালন করি, কিন্তু ইসলাম ধর্ম পালন করতে গিয়ে আধা আধি পালন করি। মাগরিবের আগে যিনি আলোচনা করেছেন আব্দুল মালেক ফারুকী ভাই, তিনি বলছেন কিছু অংশ মানলাম, কিছু অংশ মানলাম না, সেটার নাম ইমান নয়, সেটার নাম মুসলমানিত্ব নয়, ঠিক কিনা কথা বলেন? আমরা মুসলমান, আমরা নামাজ আদায় করি, আমরা কোরআন দিয়ে, যে কোরআন দিয়ে আমরা নামাজ আদায়ের কথা বলি, সেই কোরআন একই কোরআন আমাদেরকে দিন কায়েমের কথা বলে, সেটা কিন্তু আমরা মানি না, মানি মানি না। দিন কায়েমের কথা আসলেই এখানে আমাদের আলোচনা শেষ করে যায়, বলে যে এখন থামেন, রাজনৈতিক আলোচনা। দিন কায়েমের কথা বললেই বলে এটা রাজনৈতিক আলোচনা, ঠিক কিনা কথা বলেন? আমাদের জীবনে যা কিছু আছে সকল কিছুকে যদি আমরা কোরআনের সাথে দাঁড়ি পাল্লায় মাপি, মাপতে মাপতে দেখব আমরা দুই নম্বর মুসলমান হব, এক নম্বর মুসলমান হইতে পারবো না। সকল কিছুর মধ্যেই সমস্যা। বাড়িতে বিয়ে হচ্ছে, মুরব্বী বাবা দাদা তিনি বলছেন এই ছেলেগুলোর জন্য আর পারি না, তিনি চলে গেছেন মসজিদে। তো মসজিদের লোকজন জিজ্ঞেস করছে কি আপনার বাড়িতে বিয়ে আজকে আপনি এনেকা? কয় হ্যাঁ তারা হলাইনে কিয়ে কিয়ে করে এখানে আপনার ভালো লাগে না, হলাইনে কিয়ে কিয়ে করে এখানে আপনার কি ভালো লাগে না। তো কোরআন কোরআন মাফিক যদি আমার জীবন পরিচালনা করি, আমি মসজিদে আসলাম আর সেখানে আমার ঘরে হ্যাঁ যেই ঘটনাগুলো ঘটতেছে, আমার ঘরে ঢোল তবলা, হ্যাঁ যে গান বাজনা এগুলো চলতেছে, তো এইগুলোকে আমি বন্ধ না করে আমি চলে আসছি কোথায়? মসজিদে। আমি কোথায় চলে আসছি? মসজিদে। তো এইবার হাদিস বলতেছে আমি একজন দায়ুস, কেন আমি এই এই গান বাজনার অনুষ্ঠানটা বন্ধ না করে আমি যে মসজিদে চলে আসলাম, দায়ুস তুইও জাহান্নামে যাবি, গান বাজনার লোকদের সাথে তুইও জাহান্নামে যাবি, ঠিক কিনা? কারণ হচ্ছে তুমি যে এটা বন্ধ করতে পারলা না। আমি একজন মুসলমান, আমি নামাজ আদায় করি, আমার স্ত্রী আমার মেয়ে বাড়িতে হ্যাঁ থাকে ঠিক মতে, বেপর্দায় হাটে ঘাটে বাজারে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়, আমি ডাক দেই না। কিন্তু আমি তো একজন মুসলমান, আমি মুসলমান, আমি নামাজ আদায় করি, কিন্তু পর্দার কথা আমার পরিবারকে বলি না, ঠিক কি না? কি করো, কি বলেন ভাই? আমরা তো নামাজ আদায় করি, আমরা মুসলমান, আমরা ইসলাম পালন করি, কিন্তু ইসলামে যে হ্যাঁ গান বাজনা বন্ধ রাখতে হবে, ইসলামে যে আপনার নিজের পরিবারকে পর্দার ভিতরে রাখতে হবে, এই জ্ঞান কি ইসলামে নাই?
আছে।
সেটা আমরা কেন পালন করি না? ছেলে বিয়ে করেছে, নিজের বাবাকে নিজের মাকে, আগে শুনতাম মা বাবা ছেলেদেরকে জুদা করে দেয় একটা নির্দিষ্ট সময়ে, কি করে দেয়? জুদা করে দেয়, ঠিক কি না? মা বাবা সন্তানদেরকে জুদা করে দেয়, তোরে বাবা এই এই দিলাম, যা এখন থেকে তুই তোর বউরে নিয়ে আলগে থাক, ঠিক আছে কিনা? আলাদা থাকবি, আলাদা খাইবি। কিন্তু এখন এমন এক জামানা আসছে, আমরা সব মুসলমান, ইসলাম এমন ভাবে পালন করি, ছেলেরা নিজের আপন মা বাবারে আলাদা করে দেয়, জুদা করে দেয়।
আউযুবিল্লাহ,
কি ঠিক কিনা? আছে না এরকম? ছেলেরা নিজের মা বাবারে আলাদা করে দেয়।
আলাদা করে দে।
তাহলে আমরা ছেলেরাও মুসলমান, আমরাও কি মুসলমান, সবাই ইসলাম পালন করতেছে, কি ইসলাম কি এখানে আছে? ইসলাম নাই। তো ইসলাম যদি না থাকে, আল্লাহ বলছেন ওমাইয়াবতাগি গায়রাল ইসলামে দীনা ফালান ইউকবালা মিনহু, এটা গ্রহণযোগ্য হবে না। স্বামী জানে না, স্ত্রী ব্রাক থেকে, বুড়ো থেকে, আশা থেকে, বিভিন্ন জায়গা থেকে কিস্তি নেয়, ঠিক কিনা? কথা কেনা? স্বামী নিজে জানে না, স্ত্রী কিস্তি নেয়, সুদি টাকা নেয়, নিজের স্বামী জানে না।
এই রকম পরিবার মনে হয় এলাকায় নাই। ঘরে ঘরে কিস্তি আছে না নাই? ঘরে ঘরে কিস্তি। ইসলাম ইসলাম এটাকে হালাল করেছে নাকি এটাকে হারাম করেছে? আমরা তো সবাই মুসলমান, কিন্তু ঘরে ঘরে কিস্তি মহিলারা নেয়, পুরুষরা নেয়, একটা ঘরও বাদ নাই, ঠিক কিনা? সকল মানুষ আমরা সুদের সাথে জড়িত গেছি, ঠিক সাথে সুদের সাথে জড়িত হয়ে গেছি। এইভাবে আমরা নতুন বিবাহ হল, স্বামীর বয়স বেশি, তার কাছে মা বাবা দেখে শুনে বিবাহ দিয়েছে, তার কাছে স্বামীকে বুড়া বুড়া মনে হয়, মনের মিল নাই অমিল। এরপরে মেয়েটা স্বামীর বাড়ি থেকেই পরকিয়া শুরু করে দেয়, ঠিক কিনা? আপনাদের এদিকে নাই এরকম পরকিয়া করে কি করে না? আচ্ছা, এটা কি ইসলাম বলছে পরকিয়া করতে, না ইসলাম এটা নিষেধ? আজকের কোরআনের যে আয়াতটা পড়েছি সে আয়াতের সাথে এটা সামঞ্জস্যশীল নয়, বরং আল্লাহ বলছেন আমাইয়াবতাগি গায়রাল ইসলামে দীনা ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম ব্যতীত, ইসলামিক জীবন বিধান ব্যতীত অন্য কোনো বিধান আল্লাহ তাআলা গ্রহণ করবেন না। এখন ইসলাম আমরা নিজে মানি, ইসলাম মানলাম, আর ইসলাম মানার মধ্যে আমাদেরকে, আমরা তো মুসলমান, ইসলামও মানলাম, আমরা মুসলমান, মানতে গিয়ে হেরফের হয়ে যায়, মানতে গিয়ে যেগুলো হয়ে যায় হেরফের হয়ে যায়, সেগুলো কিন্তু ইসলাম না, সেগুলো মানার যোগ্য না। সারা বছর আমি নামাজ পড়ি, সারা বছর আপনি নামাজ পড়েন, নামাজ পড়তে পড়তে আমরা এক ওয়াক্ত নামাজও মিস করি না, ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আমরা দাঁড়িয়ে রাখি, আমরা মাথায় টুপি দেই, আমরা পাঞ্জাবি পরি, আমরা ইসলাম মেনে চলার চেষ্টা করি, নামাজ আদায় করি, রোজা রাখি, হজ করি, তাসবিহ তাহলিল সকল কিছু করে। কিন্তু এক শ্রেণীর লোক আছে, তারাও ইমানদার, তারাও মুসলমান, কিন্তু ভোট আসলে নামাজ পড়ে, ভোট পর্যন্ত নামাজ পড়ে, ঠিক কিনা? তার আগে নামাজ পড়ে না, তার আগে ঠিক মতো নামাজ পড়তে দেখা যায় না। কিন্তু যখন ভোট আসে তখন তারা সুরত ধরে, পাঞ্জাবি গায়ে দেয়, মাথায় টুপি দেয়, তখন তারা নামাজ পড়ে, মানুষকে দেখাইয়া দেখাইয়া সেলফি তুলিয়া তারা নামাজ আদায় করে, ঠিক কিনা কথা বলে? আবার বলে দেয় নেতা কর্মীদেরকে, শোনো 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 আমার নেতা আমার কর্মীরা শোনো, ভোট পর্যন্ত কেউ নামাজ বাদ দিবা না। তাহলে বোঝা যায় ভোটের পরে আর নামাজ নাই।
ভোটের পরে কি নাই? ভোটের পরে নামাজ পড়া লাগবে না? কথা বলেন, লাগবে? তারা বলে ভোট পর্যন্ত নামাজ বাদ দিবা না, ভোট পর্যন্ত নামাজ পড়বা। তার মানে হচ্ছে তারা বুঝাইতে চায় মানুষকে ধোকা দিবা, টুপি দিয়া নামাজ দিয়া, এরপরে যখন আমরা ক্ষমতায় আসব তখন এই নামাজ রোজার আর কোনো দরকার নাই। শরীয়তের কিছু বুঝি টুঝি না, শরীয়তের আমরা কিছু বুঝি না, কিন্তু শরীয়তের যারা বুঝে তাদেরকে ক্ষমতায় আসতে দেবে না। আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার এই জীবনটা আল্লাহ আর এই নিজের জীবনের, আমার জীবনের, আমার ব্যক্তিগত জীবন আল্লাহর কোরআনে আছে। আমার ব্যক্তিগত জীবন যদি কোরআনে থাকে, সামাজিক জীবন আছে, পারিবারিক জীবন আছে, রাষ্ট্রীয় জীবন আছে, সকল জীবন এই কোরআনের ভিতরে আছে। আল্লাহ তাআলা বলেন এমন কোনো বিষয় নাই যা কোরআনে নাই। মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাইইন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে গ্রহণযোগ্য জীবন বিধান কি? কথা বলেন, জীবন বিধান কি? ইসলাম। ইসলাম আমরা সেভাবেই মানতে হবে যেভাবে আল্লাহ তাআলা আমাদেরকে নির্দেশ দিয়েছেন। ইসলাম ছাড়া, পরিপূর্ণ ইসলামে দাখিল হওয়া ছাড়া আল্লাহ এই জীবন গ্রহণ করবেন না। আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুনা ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা ওয়া ইলাইহি ইউরজাউন। আল্লাহ তাআলা বলেন আসমানে যা আছে জমিনে যা আছে ইচ্ছা এবং অনিচ্ছায় সকলে আল্লাহর তাসবিহ করে, আল্লাহর ইবাদত করে, সকলেই কিন্তু মুসলমান। তাফসীরের মধ্যে বলেছেন যে আসমানবাসীরা হচ্ছে ফেরেশতারা, আর জমিনবাসীরা যত কিছু আছে সকল কিছুর একটা ছায়া আছে। মানুষ হাঁটে মানুষের ছায়া আছে, গাছগাছালির ছায়া আছে, যেই কোনো জিনিসের ছায়া আছে, আছে না নাই? যেই কোনো জিনিসের কি আছে? ছায়া আছে। এই ছায়ার অর্থ হচ্ছে আল্লাহ তাআলা কোরআনের এই আয়াত দিয়ে বলছেন সকল কিছুর ছায়া মানে সকলেই আল্লাহকে সিজদা করে, সকলেই আল্লাহর হুকুম পালন করে, সকলেই কিন্তু মুসলমান, ঠিক না? সকলেই কিন্তু মুসলমান। আমাদেরকে প্রকৃত ইমানদার হতে হবে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। যদি আমরা ইমানদার হতে পারি, প্রকৃত ইমানদার এবং নেক আমল করতে পারি, তাহলে আমাদের জন্য আল্লাহর জান্নাত, ঠিক কিনা কথা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের আয়াত আমরা যে আজকে পড়েছি, যেই ইসলাম ছাড়া, ইসলামিক জীবন বিধান ছাড়া অন্য কোনো জীবন বিধান আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না, এটা আল্লাহ গ্রহণ করবে না। আর যারা ভিন্ন প্রক্রিয়া গ্রহণ করবে তাদের ব্যাপারে বলছেন তাদের জন্য আখেরাতে কোনো অংশ থাকবে না, তারা আখেরাতে ক্ষতিগ্রস্ত হবে। আপনারা কোন দলে থাকতে চান? আখেরাতে যারা সফলকাম হবে তাদের দলে, নাকি আখেরাতে যারা ক্ষতিগ্রস্ত হবে তাদের দলে থাকতে চান? তাদের দলে। আখেরাতে যারা সফল কাম হতে পারে, সফল কাম হবে, তাদের দলে আল্লাহ তাআলা আমাদেরকে থাকার তৌফিক দান করুন, আমিন। কোরআন মাফিক জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। আগামীতে আমাদেরকে আমাদের আমানত সঠিকভাবে রায় ঘোষণা করার তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদেরকে দেন, আমিন।